নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে Putul Home Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো আবার মোগলাই পরোটা। তো আজকের মোগলাই পরোটা সেই দিন একদিন দেখিয়েছি, যেটা এটা আরও সহজভাবে দেখিয়েছি, যেটা আপনারা একদম খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। তো চলুন কিভাবে মোগলাই পরোটা সমস্ত কিছু রেডি করে নিয়েছি সেগুলো আপনাদের একটা একটা করে দেখিয়ে দিই, আর কতটা সহজ হবে সেটাও দেখিয়ে দিই।
দেখুন খুব সহজ যেটা হবে সেটা হচ্ছে এই রুটিগুলো। প্রথমেই আমি রুটিগুলোকে দেখুন এই কাঁচা কাঁচা মতো দেখছেন দেখতে, কিন্তু একটার সাথে আরেকটা গায়ে লাগেনি। এগুলোকে যদি একটু রেডি করে রেখে দেন তাহলে এর ভিতরে সমস্ত কিছু ডিমের স্টাফিং যেটা আমি রেডি করেছি সেটা দিয়ে দিলে কিন্তু খুব সহজে হয়ে যাবে। আপনারা এটা হয়তো রেডি করে রেখে দিলেন, সকালে মনে করছেন যে এই মোগলাই খাবো তো, বা রাত্রে দুপুরে রেডি করে রেখে দিলেন, তাড়াতাড়ি করে দিলেন, তো সেই বুঝে আপনারা করে নিতে পারবেন। তার জন্য আপনাদেরকে সহজ জিনিসটা দেখাচ্ছি। কিছুই না, যেইভাবে ময়দাটা আমরা মাখবো ঠিক সেইভাবে মেখে নেব, একটু ময়ম দিয়ে নুন দিয়ে। তারপরে যখনই দেখবেন একদম লো ফ্লেমে এই গ্যাসের একটা যে কোনো তাওয়া বা ননস্টিকের তাওয়া যে যাতে হোক না কেন, যাতে একটু বড় বড় হয়, সাধারণ রুটি থেকে যেন একটু বড় হয়। দেখতে পাচ্ছেন আমি এত বড় করেছি, তো আমার এত বড় চাকু নয়, যার জন্য আপনারা নিজে, আমার স্ল্যাবটা ঠিক নয় গ্যাসের, যার জন্য আমি এটার মধ্যে দিয়ে বেলে নিয়েছি। তো বেশ বড় হয়েছে। আর এমনি ময়দার জিনিস একটু সেঁকে নেওয়ার পর ছোট লাগে। তো আমি এভাবে করে নিয়েছি সবগুলোকে একটা একটা করে, দেখুন সব রেডি করেছি। আর একটা সেগুলোকে আমি সরিয়ে রাখলাম। আরেকটা জিনিস দেখিয়ে দিই, এখানে দেখুন আমি নিয়েছি চারটে পেঁয়াজ, একটা টমেটো, দুই ইঞ্চি মতো আদা, এই দেখুন একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটোগুলোকেও কুচিয়ে নিয়েছি, পেঁয়াজগুলোকে একদম পাতলা করে কেটেছি। এখানে লঙ্কা রেখেছি কেটে, যার যতটুকু লঙ্কা লাগবে সেই বুঝে আমি দেব, মিশিয়ে দেব। এখানে রেখেছি পেঁয়াজ গোল গোল করে কেটে আর শসা। আমি আজকে আলুর তরকারি দেব না, আলুর তরকারি ছাড়া করব, কারণ সেই দিন করেছিলাম আলুর তরকারি, আপনারা দেখিয়েও দেখিয়েছি আপনাদের। আলুর তরকারি ছাড়াই খুব খেতে ভালোবেসেছে বলে আমি আজকে আলুর তরকারিটা করিনি। আপনারা যদি ভালোবাসেন করে নেবেন। তো এগুলোকে আমি এখন সাইডে সরিয়ে রাখি, একটা একটা তৈরি করবো, আপনারা সাথে থাকুন, দেখে নিন, তাহলে কিন্তু এই সহজভাবে আপনারাও তৈরি করে নিতে পারবেন। প্রথমেই দেখুন আমি এখানে শুধু লঙ্কা ছাড়া সমস্ত কিছু নিয়ে নিয়েছি, আর এখানে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, যেটুকু লাগবে আপনারা যতটুকু নুন আপনাদের প্রয়োজন, আমি করব যেটুকু সেই প্রয়োজন মতো আমি এখানে নুন নিয়ে নিলাম। নিয়ে আমি এখন এগুলোকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে দেখুন একটা ছোট বাটি নিয়েছি, এখানে আমি দুটো আগে নেব ডিম, আর দুটো ডিমের জন্য দুটো আমি পরোটা নিয়ে নি করবো আর কি। তো এখানে নিয়ে নিলাম অর্ধেক আমি টমেটো আর পেঁয়াজ, এই যে দেখুন।
নিলাম আর নিয়ে নিলাম কতগুলো কাঁচা লঙ্কা। এটা ঝাল দিয়ে খাবে, যার জন্য আমি এটা নিয়ে নিয়েছি এভাবে। গতবারে আমি দেখেছি টোস্ট বিস্কুটের গুঁড়ো দিয়ে, কিন্তু এবারে আমি দেখাচ্ছি তো মানে যে পাউরুটির যে সাইডে ব্রাউন কালারের যে পার্টটা থাকে শক্ত, সেইগুলোকে আমি গুঁড়িয়ে নিয়েছি। তো পাউরুটির যে সাইডের যেগুলো থাকে পাতলা পাতলা যে একটু শক্ত পার্ট যেটা সাইডগুলো, সেগুলোকে একটু তাওয়াতে বা কড়াইয়ে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে লো ফ্লেমে তারপরে এভাবে গুঁড়ো করে নিয়েছি। গতবারে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে বিস্কুটের গুঁড়ো দিয়ে, টোস্ট বিস্কুটের। দেখবেন আমার ভিডিওটা দেখে নেবেন, দেখলেই বুঝতে পারবেন। তো এখান থেকে আমি দিয়ে দেবো এক চামচ, দেড় চামচ। এটা কিন্তু দুটোর জন্য নিয়েছি আমি, দুটো ডিম দিয়ে করব। এই যে দেখুন আমি একটা রুটি নিয়েছি, আর এখানে দেখুন আমি আগে বিস্কুটের গুঁড়োটা পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম, নাহলে কিন্তু ভালো মিশবে না। এরপরে নেব আমি, এটা সরিয়ে দিই, এখানে নেব দুটো ডিম। আমি ডিম দুটোকে খুব ভালো করে এর সাথে মাখিয়ে নেব। এর মতো সহজ মোগলাই আর হয় না। আপনারা এর মতো সহজ আমি যেভাবে দেখালাম, মানে কি বলবো, ইচ্ছে হলেই আপনারা যদি রুটিটা রেডি করে রেখে দেন, আর এইভাবে যদি বিস্কুটের গুঁড়ো বা পাউরুটির সাইডের গুঁড়ো বা পাউরুটির গুঁড়ো আপনারা করে নিতে পারেন, দিয়ে এভাবে দেখুন কতটা সহজে আমি দেখিয়ে দিলাম। ঠিক আমি যেমনভাবে করছি ওইভাবে আপনারা করবেন। আমি এখানে দিয়ে দেবো একটু ম্যাগি মশলা, দিয়ে এটাকে এবারে আমি খুব সুন্দর করে আরেকবার ফাটিয়ে নেব। তেল গরম হতে বসিয়ে দিয়েছি আমি, আর খুব যে ডিপ ফ্রাই করব তা নয়। আমি দেখুন যেভাবে করব, আগের বারে করেছিলাম যেরকম, গতবারেও তো আমি করিনি ডিপ ফ্রাই, তো অথচ তেল ছিল সেরকমও নয়, পরোটার মতো একদম ছড়িয়ে নয়। এবার দিয়ে দেবো এখানে দেখুন অর্ধেকটা এখানে আমি দিয়ে দিলাম। এই অর্ধেকটা আরেকটা পরোটা করব, আরেকটা মোগলাই করব। এবার দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি এটাকে, কীরকমভাবে করছি দেখে নিন। এবার এটা সাইড দিয়ে একটু জল দিয়ে দিলাম। এবারে যে ভাজতে কোনো যে অসুবিধা হবে আপনারা দেখুন, এই দেখুন তেল গরম হয়ে গেছে। এখন দেখুন এইভাবে নিয়েছি আমি, এই যে দেখে নিন, দিয়ে এবারে ফ্লেমটাকে আমি একদম লো করে দেব, কারণ ভেতরের যাতে ডিমটা খুব ভালোভাবে, পেঁয়াজ ডিম এগুলো খুব সুন্দর করে হয়ে যায় ভাজা। আচ্ছা, আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হয়তো ভাবছেন এই রুটিটা শুকিয়ে গেছে তো এটা পারছি না করতে, তাহলে কি করব আমি, একটু জল যদি স্প্রে থাকে স্প্রে করে নেবেন, তা নাহলে এইভাবে একটু জলে ছিটা দিয়ে দেবেন। দেখুন এই যে একদম কিন্তু নরম হয়ে গেল আরও। দেখুন যাই রকম আমরা করি সেই রকমই হয়ে গেল। দেখুন তো একদম হলো কি না। এবার ভাঁজ করতে কিন্তু কোনো অসুবিধা হবে না। দেখুন এটা রেডি হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। এই যে একটা রেডি হয়ে গেছে, আবার একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। ঠিক এইভাবেই দেখুন আমি এটাকে নরম করে নিয়েছি। দেখুন একদম মনে হচ্ছে একটু জল স্প্রে করে দেবেন বা ছড়িয়ে ইয়ে করে দেবেন, তাহলেই হয়ে যাবে। এই তো এভাবে দিলাম। রুটিটা যদি আরও একটু বড় করতে পারেন আপনারা খুবই ভালো, যদি না করতে পারেন তো কোনো অসুবিধে নেই, তুলে দেওয়াটাও কোনো অসুবিধে নেই। এইভাবে নিয়ে চাইলে এইভাবে নেবেন। সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর উপর থেকে দিয়ে দেবো আর একটু ম্যাগি মশলা, শসা, পেঁয়াজ, একদম ঘরোয়াভাবে যেরকম আমরা হঠাৎ খেতে মন চাইলে যেমন আমরা নেব। এবার আমি দিয়ে দেবো একটু সস। আপনারা চাইলে বাটিতেও দিতে পারেন বা এরকমভাবে ছড়িয়েও দিতে পারেন। দেখুন কেমন হয়েছে দেখতে বলুন তো, একদম মানে ঘরোয়া পদ্ধতিতে করেছি আমি। আর একটু আমি দিয়ে দেব চাট মশলা। চাট মশলাটা দিলে খুব টেস্টি হবে, সেই কারণে আমি একটু দিয়ে দেবো। যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে দিতে পারেন, নাহলে না দিলেও চলবে। এই যে একটু গোলমরিচের গুঁড়ো যদি আপনারা চান দিতে দিতে পারেন। খুব সুন্দর হয়েছে দেখতে। এই যে দেখুন খুব সুন্দর লাগছে দেখতে, আমি পিস পিস করে দিয়েছি, তো ভালোই লাগছে দেখতে। আজকে মোগলাই পরোটা ঘরোয়াভাবে যেটা আমি খুব তাড়াতাড়ি করে করেছি, মানে ইচ্ছে হলেই আপনারা তৈরি করে নিতে পারবেন। কেমন হয়েছে? আপনাদের ভালো লেগেছে নিশ্চয়ই। শেষ পর্যন্ত আমার সাথে রান্নাঘরে থেকে মোগলাই পরোটা কীভাবে তৈরি করেছি সেইটা মানে মোগলাই পরোটাটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে সাথে থাকার জন্য। এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন subscribe করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, আর প্লিজ একটা লাইক করে দেবেন। আবার বলবো subscribe আর শেয়ার করে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন কিছু রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।